Good morning সবাইকে। কালকে ছিল 25 তারিখ, 25শে জানুয়ারি, আজকে 26 তারিখ। আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি সকালবেলা। তো কালকে যেটা বলেছিলাম যে আমরা তিন বন্ধু মিলে এসেছি, আমরা আমার ফ্যামিলি নিয়ে আমরা গাড়িতে এসেছি, আর বাকি দুই বন্ধু, একজন দাদা আর এক বন্ধু, তারা ফ্যামিলি নিয়ে এসেছে ট্রেনে করে। তো এবার আমরা কালকে সবাই মিট করেছি এক জায়গায়। তো আমরা কালকে ছিলাম হচ্ছে দেওমালি ইকো কটেজে। তো ওখান থেকে সকালবেলা আমরা আজকে সকালবেলা বেরিয়ে পড়েছি। আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি, ওরা আবার একটা গাড়ি বুক করেছে আলাদা করে। তো ওরা দুই ফ্যামিলি একটা গাড়িতে আর আমরা আমাদের গাড়িতে করে সকালবেলা বেরিয়েছি। ফার্স্টে আমাদের এ হচ্ছে সাইট সিনের পয়েন্ট হচ্ছে talamali hill. তো talamali hill যাবো, সেই বেরিয়েছি deomali হিল টপ থেকে। তারপরে রাস্তাটা দেখুন কি সুন্দর, দারুণ।
না, আমি তুলবো।
দেখি প্রেসিডেন্ট, দেখি প্রেসিডেন্ট, দেখি। This is our president and president son. This is my son.
কি বলছে মাইশা?
দেখি রায়ান,
তুমি নিজেকে দেখাও না, নিজেকে দেখাও আগে।
হেভি লাগছে আমাকে। ঝন্টু
আমি ঝন্টু না, আমি মন্টু।
এ করিস না, দাঁড়া।
আকাশ, এই আওয়াজটা শোন।
এটা হচ্ছে talamali hill. এখানে মনে হচ্ছে যে খেলাধুলা করা যায়।
এই deomali জায়গাটা কিন্তু পুরোটাই টেবিল টপ মাউন্টেন। তো এগুলো হচ্ছে পূর্বঘাট পর্বতমালা, সবই মাথায় টেবিলের ফ্ল্যাট টেবিলের মতো আর কি, মানে পাহাড়ের মাথাটা পুরো ফ্ল্যাট, এই জন্য মনে হচ্ছে যেন খেলাধুলা করা যাবে, বিরাট বড় মাঠের মতো। কিন্তু এটা কিন্তু আসলে একটা পাহাড়ের মাথায়। তো এইটা একটা অদ্ভুত রকমের লাগলো দেখে। তো এখান থেকে সমস্ত সবকটা পাহাড়ের মাথায় কিন্তু এরকম ফ্ল্যাট, তো দেখতে খুব সুন্দর লাগে।
নাড়ানো যাবে না বাবা, আমি দিচ্ছি। আর তো আমি একটা বেশি জায়গাটা তুলে নিই, তারপর তুই তুলিস।
এটা আমরা talamali হিলে এসেছি। এরপরে
আকাশ, এটা ম্যাজিক্যাল সিটি। লিটল সিংহামের ওটা। হ্যাঁ।
আর একটা জায়গা ভাবুন, এখানটা দেখে, মানে আমরা এসেছি জানুয়ারি মাসে শীতকালে, এইটা বর্ষাকালে যে কি সুন্দর লাগবে মানে বলে বোঝানো যাবে না। এই চারিদিকে যে সবুজের যে প্রান্তরটা দেখাচ্ছে, এইটা বর্ষাকালে যে অসাধারণ লাগবে, সেইটা বর্ষাকালে আসলে আরেকবার আসবো আমরা, এসে দেখবো কেমন লাগে।
দাঁড়া, এখানটা দাঁড়া।
এই তালামালি হিল টপে আমরা মোটামুটি আধ ঘন্টা ছিলাম। এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমরা এখন যাচ্ছি কল্যামালি হিল টপের দিকে। তো এই ছেলে মোটামুটি নিয়ে নিয়েছে গোপ্রোটা, এখন ওই ভিডিও রেকর্ডিং করবে বলছে, তা করছে, যা পারছে করছে, করুক, যা করছে তাই দেখুন মোটামুটি।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag. Feel the world just turning slow. Let the breeze tell us where to go. Every step a beat we can make. Life's a tune, sing it till we break. Concrete warm under my bare feet. Crowds moving like a heartbeat. Skipping stones in city streams we find. Let's write a new story, leave the old behind. Someone's cooking love in the air, I swear. Every spark in their voices shows they care. Colors splash like secrets on these walls, while laughter echoes through the halls. Feel the world.
ব্যাপক সুন্দর। সামনেটা উঠে যাবে। এই পাশে আয়, এই পাশে আয়, এই পাশে এসে সামনেটা তোল সোজা, বাইরে বার করার আগে রাস্তা সোজা তা তোল, সোজা এই দিকটা, বন্ধ করে দে। আমার মাথাটা টিপে দে একবার, বন্ধ হয়ে যাবে।
এবারে অনেক কষ্ট করে আমরা অনেক পথ অতিক্রম করে এসে পড়েছি কল্যামালি হিলে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দরকার নেই, কিন্তু যেহেতু দুবো ঠিকঠাক
এই জায়গাটা না সত্যি অসাধারণ। এই জায়গাটার দৃশ্য বর্ষাকালে যদি কেউ আসে, আমি বলছি কোনো অ্যাঙ্গেল থেকে সুইজারল্যান্ড থেকে কম হবে না।
সুন্দর।
ওই দেখ গরু, ওই উপরে ঘাস খায়।
গরু না রে ওগুলি।
গরু গরু মাথায় বসে ছেঁচড়ে আমি।
এই হচ্ছে kalyamali hill. এই আমাদের গাড়ি এইখানটা রাখা, এইখানে আমাদের গাড়ি রাখা আছে। এটা হলো kalyamali hill. এই যে আমাদের বন্ধু, এই বন্ধু দাঁড়ায় আছে।
বলো বলো। হ্যাঁ
হ্যাঁ, হেভি লাগবে ছবিটা।
এখানে ঘুমিয়ে ছবি ওটা। যুক্ত করে বয়ে নেই।
এ পুরা সুইজারল্যান্ড টাইপস। আরে বইসস না, আর উঠতে পারবি না, এত সুন্দর ভ্যালি, পুরো মিনি সুইজারল্যান্ড।
কি সুন্দর জায়গা রে ভাই।
<laughs> যারা আসোস নাই, আয় আয় বন্ধু।
সত্যি বলছি, এই জায়গাটায় আসে না মানে আপনাদের মন দারুণ ভালো হয়ে যাবে, দারুণ। মানে আমরা এসেছিলাম, আমাদের পুরো মন ভালো হয়ে গেছে। এত সুন্দর জায়গা মানে খুব কমই দেখেছি। এটা পুরো মিনি সুইজারল্যান্ডের থেকে কোনো অ্যাঙ্গেল থেকে কম নয়। তবে এই kalyamali hill কিন্তু খুব একটা পপুলার স্পট নয় দেওমালির। তো আমরা খুঁজে পেতে জায়গাটা বার করেছি। এখানে খুব একটা গাড়ি আসাটা সহজ না, একটু কঠিন আছে। তো আমরা নিজেদের গাড়ি নিয়ে এসেছি বলে এই জায়গাটা আসতে পারলাম, নাহলে ভাড়ার গাড়ি কিন্তু আসে না বেশি।
এই হচ্ছে kalyamali hill top.
এখানে একটু ক্রিকেট খেললে ভালো হতো না?
Kalyamali hill top, এই জায়গাটা মোটামুটি আনএক্সপ্লোরেড প্লেস। এই হচ্ছে আমাদের টিম।
টিমের একটা
হ্যাঁ, সব তুলেছি তো,
না না, এখানে যে সবাই যাওয়া যাচ্ছি সেটা তোলো।
তো তোলো। এইখান দিয়ে আমরা যাচ্ছি। এইখানটা একটা লেক মতো হয়ে আছে।
এই আমরা মিনি সুইজারল্যান্ডকে টাটা করে এগিয়ে যাচ্ছি পেন্ডা জ্যামের দিকে। পেন্ডা জ্যাম হচ্ছে একটা ভিউ পয়েন্ট। তারপরে আমরা পুটসিল যাব, পুটসিল থেকে আমরা হোটেলে চলে যাব, গিয়ে লাঞ্চ করব, করে বালদা কেভে যাব। ঠিক আছে, বুঝছি বুঝছি, চল।
হ্যাঁ, আমাদের জায়গাতে ভালো ভিউ আছে।
আমরা এসে পড়লাম এই putsil ইকো কটেজ।
ঠিক আছে, বালদা কেভে যাচ্ছি, চল।
এটা একটু বেশ সুন্দর জায়গা, দারুণ। এই মানে এই ব্যাপক ভিউ পয়েন্ট আছে পুটসিলটা কিন্তু deomali থেকে একটু নিচে। তো এখানে আমরা ভেবেছিলাম থাকবো, গিয়ে থাকিনি, কারণ যেহেতু নিচে থেকে খুব একটা আনন্দ পাবো না বলে থাকিনি।
হ্যাঁ হ্যাঁ,
এই putsil দেখে আমরা ভেবেছিলাম পেন্ডা জ্যাম যাবো, তো পেন্ডা জ্যাম যাওয়ার আর সময় হলো না, কারণ বালদা কেভটা অনেকটা দূরে।
এই জায়গাটা talamali আছে, ওইটা জানি।
তো ওই জন্য আমরা এখান থেকেই putsil থেকে আমরা বালদা কেভের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে কফি গার্ডেন পড়বে, ওই কফি গার্ডেনটা দেখে আমরা বালদা কেভের দিকে ডাইরেক্ট চলে যাচ্ছি। রাস্তার দৃশ্যটা অসাধারণ, একটুখানি দেখতে থাকুন রাস্তাটা কেমন। এসে পড়লাম আমরা deomali কফি গার্ডেনে। এই কফি গার্ডেনটা খুব সুন্দর। এই কফি গার্ডেনটা দেখে তারপরে আমরা বালদা কেভের উদ্দেশ্যে রওনা দেবো।
এই যে চুরি করতে আসে আমাদের প্রেসিডেন্ট।
ওই ওই নিচেরটায় মারতে হবে, নিচেরটায় পাবে। তুমি যেটা ধরে আছো ওটাই ধরো।
এটা হলো deomali কফি গার্ডেন। এখানে আমাদের ঢুকতে দিচ্ছে না, এটা প্রাইভেট গার্ডেন বলে।
এইটা হলো কফি গার্ডেন।
এই তো দেখার
কফি,
এখন সবুজ পাই, লাল পাই নাই।
দেখি লালটা দেখি, এই দেখো বিন,
এই যে কফি, এই যে কফি বিনস পাওয়া গেছে।
এটাই গন্ধ পাওয়া যাবে?
এটা কাঁচা আর কি, এটা একটু পাকা হলে পাওয়া যায়, বুঝলে?
দেখি বন্ধু তোমার মুখখান সুন্দর লাগতেছে। এই যে বন্ধুর বউ।
বন্ধুর বউ। গন্ধ পাওয়া যাচ্ছে না কিছু।
এটা
এটা এরকম হবে না, এমনি হবে না।
বাবা দেখেছি
রঙ্গন, ওখানে কফি বিনস হচ্ছে, ওই দেখ লাল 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 দানা, ওই দেখ লাল লাল দানা দানা লাল লাল।
এই যে আমাদের প্রেসিডেন্টের ছেলে, দেখি প্রেসিডেন্টের ছেলে তাকাও এদিকে। এই তো সুন্দর।
না চলো বলে দিয়েছি।
ঠিক আছে, দরকার নেই, আমরা যে এটা যাবো ওটা বালদা কেপটা ডেলি হয়ে যাবে। চলো চলো চলো,
চলো চলো চলো
রাস্তাটা খুব সুন্দর,
সবাই চলে।
এই রাস্তাটা অসাধারণ রাস্তা। এই চারিদিকে কফি গার্ডেন, এই যে এইটাও কফি, এই যে ওয়ে টু ক্যাফে, এই হলো রাস্তা। এই হচ্ছে একটা গাড়ি যাচ্ছে আমাদের, আর এই হচ্ছে আমাদের গাড়ি।
মোটামুটি কফি গার্ডেন থেকে বেরিয়ে আরও 60 কিলোমিটার গিয়ে আমরা গিয়ে পৌঁছালাম এই বালদা কেভে। এই বালদা কেভে দুটো ভাগ আছে, এইটা হচ্ছে ডান দিকের সেকশনটা, একটা বাঁ দিকের সেকশনটা বড় মতো আছে, ওটাও আমরা দেখবো। তো এখন আপাতত বালদা কেভে ঢুকে পড়েছি।
দাঁড়া, কিচ্ছু ধরবি না।
বন্ধু, এটা নতুন একটা জায়গায় নিয়ে আসছো, আমি খুশি হইলাম।
খুব
পাখি আছে।
বাহ। এই হচ্ছে কেভের ভিতরে, ভিতরে যাবি না,
দেখ বাবা, সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ।
চলো হাজবেন্ড রেকর্ড করেছে, ওখানে গিয়ে
ভেতরে আরেকটা কেভ আছে।
এখানে নামা কিন্তু কঠিন।
ওটা সহজ, তাইলে
তাইলে উঠি না।
মধুমাখি আছে, বেরিয়ে
কিছুই তো নেই।
লাফিয়ে লাফিয়ে উঠে গেল।
এটা কি কোনো কিছু যোগ্য ফোগ্য কিছু হয়েছিল?
এই জায়গাটা ডেঞ্জারাস।
হ্যাঁ, যজ্ঞ হয়েছিল তো।
উঠো না, উঠো না,
উঠিস না, ভেতরে যাবি, ঘুটান মেসেজ যাবে।
এই হলো আমাদের কি কেভ এটা বলতো?
বালদা।
বালদা কেভ। এইটা হলো বালদা কেভ, এর ভিতরে পুরো সুড়ঙ্গ।
বালদা
এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গ,
যাও সঙ্গে দিয়ে কে যেতে চাও
আচ্ছা দেখি।
এই একদম এখান থেকে ক্রস করবে না কেউ।
যাক না দেখি, যা যাও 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 যা যা।
না বাবা, যাওয়া যাবে না, আকাশ যাস না, ওইখানে সাপ আছে। তুমি চলো, তুমি চলো, তুমি চলো।
এখান থেকে ছবিটা হেভি উঠবে রে।
যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আমি তো ভয় পাই, আমি তো ভয় পাই, আমি তো ভয় পাই।
একে তুমি কি জানো এখানে অক্সিজেন আছে কিনা?
রূপা কেনে আইছো?
প্লাস খুবই ঠান্ডা।
এই জায়গাটা দেখানি।
মাম্মা।
এইটা বড় সেকশন বালদা কেভের।
এই কেভটা সম্বন্ধে একটু বলে রাখি, এটা হলো মোটামুটি উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের বর্ডারের এই কেভটা। এটা কোরাপুট ওই সিটি থেকে মোটামুটি 60 কিলোমিটার ডিস্টেন্স, অন্ধ্রপ্রদেশের দিকে অনেকটা। তো এই বালদা কেভটা মোটামুটি পরিচিত হলো এই চত্বরে যে লোকাল ঠাকুর আছেন, যিনি মা নাগেশ্বরী, ওনার পুজো হয় এই বালদা কেভের মধ্যে, যেটা চৈত্র মাসে একটা বিরাট বড় করে লোকেরা মানে অনেক মানুষ ট্রেকিং করে এখানে আসেন, এসে এখানে এই মা নাগেশ্বরীর পুজো করেন। তো এইটা এই জন্য খুবই বিখ্যাত। এখানে কিন্তু অনেক তন্ত্র সাধনাও হয়। একটু আগে যেটা ডান দিকের সেকশনটা দেখালাম, এখানে কিন্তু তান্ত্রিকরা বসে সাধনা করেন। তো সেই জন্য এই জায়গাটা মেইনলি তান্ত্রিক এরিয়া বলেই পরিচিত। তো ভেতরটা একটা অদ্ভুত রকমের ফিলিংস হবে ভিতরে ঢুকলে। আমি বলছি সত্যি একবার যদি কেউ কোরাপুটে আসেন বালদা কেভটা ঘুরে যাবেন, দারুণ লাগবে।
এখানে ছবি তুলবো, দাঁড়াও, ছবি তুলবো, দাঁড়াও। এত সুন্দর জায়গা, জায়গাটা বেশ ঠান্ডা। ও আমরা এইখানটায় এসেছিলাম।
একটুখানি যা ঢোক, একটু ঢোক, অল্প ঢোক, না অল্প, এই যে, এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধার্থটা হচ্ছে সে তো ও পাশে চলে যা।
ঢুকলে ছবি আসবে না। তুমি তোমার এগুলো চুনা পাথরের ওয়াল, এই শ্যাওলা ধরে গেছে ভিতরে, এগুলি সব চুনা পাথর।
এই আমাদের বালদা কেভটা দেখা শেষ হয়ে গেল।
এইটা কি আছে?
মোটামুটি এবার শেষ হয়ে যাওয়ার পরে আমরা এবার চলে যাব কোরাপুট স্টেশনে। ওখানে একটা খুব সুন্দর জগন্নাথ মন্দির আছে, ওইটা দেখে আমরা ওখান থেকে হোটেলে ফিরে যাবো আবার দেওমালি ইকো কটেজে।
হ্যাঁ,
তো এই অবধি মোটামুটি প্ল্যান আছে, এটা শেষ হয়ে গেলেই আমরা
এই এর ভেতরে গুহা আছে।
রওনা দিচ্ছি আর কি।
এখান দিয়ে সাইড দিয়ে ঢোকার জায়গা আছে। ফরমেশন হইতে চ।
এবার এসে পড়লাম আমরা সেই জগন্নাথ মন্দিরে।
ও ফটোগ্রাফি প্রহিবিটেড।
বললাম তো এমনি বাইরে তোল, বাইরে ভেতরটা তুলো না, মানে মন্দিরের ভেতরে তুলতে পারবো না।
মন্দির ভেতর তুলছি না তো।
মন্দিরের ভেতরে ফটোগ্রাফি করা প্রহিবিটেড, সেজন্য আমরা বাইরে থেকেই মোটামুটি ছবি তুলছি। বাইরে থেকেই দেখুন।
হুম, শ্রী বালাজি, এই হলো বালাজি, নরসিংহা।
ब्लॉगिंग के लिए अच्छा
হ্যাঁ, এই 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 করতে
আচ্ছা, এই ফাঁকে এই জগন্নাথ মন্দিরটা, যেটা কোরাপুট স্টেশনের খুব কাছেই, এই জগন্নাথ মন্দিরটার সম্বন্ধে একটু জানিয়ে রাখি।
হ্যাঁ, ওই মন্দিরের ভিতরে, এখানে এখানে
এই জগন্নাথ মন্দিরটার নাম হচ্ছে সাবরা শ্রীক্ষেত্র।
ও জানতো ওখানটায় কি জিনিস।
তো সাবরা হচ্ছে ট্রাইবাল জাতি এখানকারই, এই কোরাপুটেরই।
ও এটাই রিসোর্টের
তারাই এই 1900 শতকের প্রথমের দিকে উদ্যোগ নিয়ে এই জগন্নাথ মন্দিরটা তৈরি করেন আর কি। তো তারপরে ধীরে ধীরে এর অনেক উন্নতি হয়েছে। এই মন্দিরের একটা বিরাট বিশেষত্ব হচ্ছে, ভারতের যতগুলো শ্রীক্ষেত্র আছে এবং যেখানে যত যত জ্যোতির্লিঙ্গ আছে,
যারা আমরা সবকটা তীর্থক্ষেত্র ভ্রমণ করতে পারবো না, আমাদের পক্ষে সম্ভব হবে না, তারা কিন্তু একবার এই জগন্নাথ মন্দিরে আসলে সবকটা শ্রীক্ষেত্ররই আইডলের একটা ডামি ছোট ভার্সান এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতে রয়েছে। তো যেমন অমরনাথ মন্দিরেরও, অমরনাথেরও এক ধরনের ছোট ভার্সান রয়েছে। তো মোটামুটি এইটা ঘুরলে সব কিছুই মানে অ্যাকচুয়াল আইডলটা কীরকম দেখতে সেই পার্টিকুলার জায়গায় তার একটা কিন্তু মানে ক্লিয়ার ধারণা এখান থেকে পাওয়া যাবে আর কি।
শ্রীনাথের মন্দির আলাদা আছে। শ্রীনাথের মন্দিরে এই হচ্ছে ঠাকুর, অরিজিনাল ঠাকুর হচ্ছে এরকম দেখতে, বুঝতে পেরেছো? এই যেমন পুষ্করে যে কোনো এতে এরকম এরকম মূর্তি।
আলাদা করে যেতে হবে।
হ্যাঁ, তোমাকে আলাদা করে ওখানে গিয়ে অ্যাডিশনাল, মানে যারা সবাই তো যেতে পারে না, এটা সোমনাথ মন্দির, এই সোমনাথ মন্দিরে এরকম কালী।
সবই।
তো এই জগন্নাথ মন্দিরটার পুরোটা আমরা ঘুরে টুরে মোটামুটি ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। তো আমরা সকালবেলা বেরিয়েছিলাম সকাল 9টার সময়।
কালী ঠাকুর,
আমরা ওই কোরাপুটের এ থেকে ইকো কটেজ থেকে বেরিয়েছিলাম।
বিরজা, বিরজা, বিরজা কালী ঠাকুর,
তো সেখান থেকে এতগুলো সাইট সিন ঘুরে শেষে আমরা এই জগন্নাথ মন্দির ঘুরে যখন আমরা পৌঁছালাম আর কি আমাদের ইকো কটেজে, তখন সন্ধে হয়ে গেছে।
এরকম মূর্তি বসিয়ে
তো তখন আর আমাদের কিছু করার নেই, সারাদিনে এত জার্নি করে আমরা খুব টায়ার্ড হয়ে গিয়ে আর তখন ভিডিওটা করা হয়নি আর কি। তো এইটাই হলো মানে এইখানেই আমাদের শেষ ভিডিওটা করা আছে। তারপরে সেই রাত্রে আমরা ওখানে মানে আমরা ইকো কটেজে গিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম।
প্রয়াগরাজ, প্রয়াগরাজ।
পরের দিনকে কিন্তু আমাদের চেক আউট ডে। তো পরের দিন আমাদের যা deomali ট্রিপ শেষ হয়ে গেল, পরের দিনকে আমরা deomali থেকে বেরিয়ে ওরা আবার আমাদের ওই যে দুই বন্ধু এসেছিলো, দাদা আর এক বন্ধু, তো ওরা কিন্তু আবার ট্রেনে করে কোরাপুট থেকেই হাওড়া চলে গেল ট্রেনে করে।
এরকম আছে।
তো আমরা আবার ওখান থেকে দুবেলা ওই মোটামুটি 11টা 20-25 নাগাদ বেরিয়ে সকালবেলা ওখান থেকে বেরিয়ে আমরা গাড়ি করে রওনা দিলাম বাড়ির দিকে। একবারই আমরা বাড়িতে এসেছি, মোটামুটি 950 কিলোমিটার গেছিও আমরা একবারে, ফিরেছিলামও একবারে আর কি। তো সেটা আমরা আবার পরের দিনকে দেখাবো, সবটার ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি ততটুকু দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি আর কি। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভালো লাগবে আর কি।
নেপাল,
তো বেশ মজা হয়েছিল এই জায়গাটাতে ঘুরে আর কি, আমার তো খুব ভালো লেগেছে। তো আপনারা আসলে কোরাপুটে একবার প্লিজ এই জগন্নাথ মন্দিরটা ঘুরে যাবেন। সবথেকে খুব ভালো লাগলো জগন্নাথ মন্দিরটা, বালদা কেভ, আর হলো হচ্ছে talamali hill, kalyamali hill. এই চারটে জায়গা কিন্তু দেওমালিতে আমার খুব ভালো লেগেছে। যারা আসবেন তারা প্লিজ এই জায়গাগুলো ঘুরে যাবেন। দেওমালিটা কিন্তু এখনও আনএক্সপ্লোর্ড এরিয়া আর কি, এর আগে পুরোপুরি মাওবাদী অধ্যুষিত এরিয়া ছিল, তো এখন আর সেরকম নেই।
বরফ দিয়ে
তো আসলে খুব ভালো লাগবে জায়গাটা।
এই যে অমরনাথ যাত্রা করে না, অমরনাথ এটা এরকম বরফ দিয়ে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, এই যে অমরনাথ যাত্রা করে, এই যে এরকম বরফে ঢাকা থাকে, বরফ তো আর পাইনি, বরফ শিবটা বরফের, বরফ দিয়ে শিব অমরনাথ।
শিব, শিব মানে বরফ দিয়ে শিব। ম্যাক্সিমামই দেখলাম শিব।
হ্যাঁ, খুব সুন্দর জগন্নাথ মন্দিরটা।
নিচে কি আছে চল।